এই সাতটি কারণে বাড়ছে আপনার ক্যানসারে আক্রান্ত হওয়ার ঝুঁকি। সাবধান! ক্যানসার কেবল জিনগত রোগ নয়, ক্যানসার হওয়ার নেপথ্যে আরও অনেক কারণ থাকে। বিজ্ঞান বলছে ক্যানসারের মতো মারণ রোগে আক্রান্ত হওয়ার নেপথ্যে বড় কারণ হলো আমাদের জীবনযাপনগত কিছু অভ্যাস, যা আপাতদৃষ্টিতে ক্ষতিকর মনে না হলেও বাড়িয়ে দেয় ক্যানসারে আক্রান্ত হওয়ার ঝুঁকি। যেমন ধরুন, দীর্ঘ সময় বসে থাকা থেকে শুরু করে ধোঁয়া ওঠা গরম চা খাওয়া। এই সাধারণ আচরণ শরীরে এমন পরিবর্তন ঘটাতে পারে যা কোষকে বেশি সেন্সিটিভ করে তোলে। ক্যান্সারের মতো রোগ থেকে দূরে থাকতে কোন কোন নিয়ম মেনে চলা জরুরি, আজ জানবো এই প্রতিবেদনের মাধ্যমে। রাতে বেশি স্ক্রিন টাইম, স্ক্রিন থেকে বেরোনো নীল আলো ঘুমের গুণমান নষ্ট করে এবং মেলাটোনিন উৎপাদন ব্যাহত করে। মেলাটোনিন হলো সেই হরমোন যা ডিএনএ মেরামত করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। খারাপ ঘুম স্তন বা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। দীর্ঘ সময় একটানা বসে থাকা, প্রতিদিন ছ ঘন্টার বেশি সময় টানা বসে থাকা মৃত্যু ঝুঁকি প্রায় কুড়ি শতাংশ পর্যন্ত বাড়াতে পারে বলছে গবেষণা। এমনকি যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের সাবধান হওয়া উচিত। আমেরিকান ক্যান্সার সোসাইটির গবেষণায় দেখা গেছে, বয়স্ক নারীদের ক্ষেত্রে দীর্ঘক্ষণ বসে থাকার সময় একটু বাড়লেই ক্যান্সার ঝুঁকি ছয় থেকে দশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। নিয়মিত প্রসেসড মাংস খাওয়া, প্রসেসড মাংসে থাকে নাইট্রাইট এবং রান্না বা প্রিজার্ভ করার সময় তৈরি হওয়া পিএইচ, যেগুলো কোলেস্টেরল ও পাকস্থলীর ক্যান্সারের সঙ্গে জড়িত। WHO ইতিমধ্যে প্রসেসড মাংসকে কার্সিনোজেনিক হিসেবে চিহ্নিত করেছে। তাই মাংস খেলেও তা বাজার থেকে কিনে আনা টাটকা মাংস খাওয়া ভালো। প্রসেসড মাংস এড়িয়ে চলুন। অতিরিক্ত গরম পানীয় খাওয়া, পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসের উপরে চা বা কফি বা অন্য কোনো পানীয় খাওয়া একদম খাওয়া সম্ভাব্য কার্সিনোজেনিক বলে চিহ্নিত। মেমোরিয়াল স্লোন ক্যাটারিং ক্যান্সার সেন্টারের গবেষণা বলছে, খুব বেশি গরম পানীয় নিয়মিত খেলে খাদ্যনালী ক্যান্সার ঝুঁকি ছয় গুণ পর্যন্ত বাড়তে পারে। প্লাস্টিকের কৌটো করে মাইক্রোওয়েভ খাবার গরম করা, প্লাস্টিকে রাখা খাবার মাইক্রোওয়েভে গরম করলে বিপিএ ও প্যাথালেটস এর মতো রাসায়নিক বের হতে পারে। এগুলো হরমোনের ভারসাম্য নষ্ট করে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অল্পমাত্রা হলেও দীর্ঘমেয়াদী এক্সপোজার অন্তঃস্রাবী কার্যক্রম বিঘ্নিত করতে পারে। দীর্ঘমেয়াদী মানসিক চাপ, দীর্ঘস্থায়ী মানসিক চাপ রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে ও প্রদাহ বাড়ায়। এর ফলে ক্যান্সার কোষ বেড়ে ওঠার সুযোগ পায়। সময়ের সঙ্গে সঙ্গে এই চাপ শরীরকে বিভিন্ন ধরনের ক্যান্সারের প্রতি সংবেদনশীল করে তোলে। সানস্ক্রিন ব্যবহার না করা সূর্যের অতিবেগুনি রশ্মি ডিএনএ ক্ষতিগ্রস্ত করে, যা basal cell carcinoma, squamous cell carcinoma ও মেলানোমার ঝুঁকি।
অনেক গুণ বাড়ায়। অস্ট্রেলিয়ায় এক গবেষণা বলছে, নিয়মিত সানস্ক্রিন ব্যবহারে মেলানোমা ঝুঁকি প্রায় পঞ্চাশ শতাংশ কমায়। তবে একটি স্বস্তির খবর রয়েছে, রাশিয়া নাকি ইতিমধ্যে ক্যান্সারের প্রতিষেধক বানিয়ে ফেলেছে। তারা আর আগামী কিছু বছরের মধ্যে তা বাজারজাত করবে এবং রাশিয়া তাদের ফ্রিতে রাশিয়ার জনগণকে দিতে চলেছে।